নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। সবার ঘরেই কিন্তু চালের পাশাপাশি আটাটা থাকে, আর সেই আটা দিয়ে এত সুস্বাদু পৌনে এক বাটি আটা দিয়ে আপনি অনায়াসে বাড়িতে তৈরি করে ফেলতে পারেন প্রায় এক কিলো গোলাপ জামুন বা পান্তুয়া মিষ্টি। আর এই মিষ্টি এতটাই সুস্বাদু হয় যে আপনি কাউকে যখন খেতে দেবেন তার ধরারও ক্ষমতা থাকবে না যে এটা আটা দিয়ে বানানো কি আপনি এটা বাড়িতে তৈরি করেছেন। এতটাই খেতে ভালো হয় এবং রসালো, একদম টইটুম্বুর রসে ভরপুর নরম তুলতুলে গোলাব জামুন আজকে আপনাদের করে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে সবার আগে বাসন্তী রান্নাঘরের ভিডিও আপনার কাছে পৌঁছায়। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম, কেননা আপনি স্কিপ করে গেলে খুঁটিনাটি অনেক জিনিস আপনি জানতে পারবেন না। তাহলে চলুন দেরি না করে চটপট দেখে নিই আজকে পান্তুয়া তৈরি করতে আমাদের কি কি লাগছে। যেহেতু আটা দিয়ে করব সেহেতু আটা তো লাগছে। এখানে পৌনে এক বাটি আটা নিয়েছি, এটা গমের আটা, আর নিয়েছি হাফ বাটির বেশি গুঁড়ো দুধ, আর নিয়েছি এখানে দু টেবিল চামচ সুজি। প্রথমে একটা বোল নেব এবং একটা স্ট্রেনার নেব। এবার এক এক করে দিয়ে দেবো আটাটা, তারপরে দেবো দুধটা। এখানে আমুল দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সুজিটা, আর দেব এক চামচ বেকিং পাউডার। এটা বেকিং সোডা না, বেকিং পাউডার। এবার এটাকে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার যেটা দেব সেটা হলো হাফ চামচের একটু কম এলাচ গুঁড়ো। পান্তুয়াতে একটু এলাচের ফ্লেভার থাকলে খুব ভালো লাগে খেতে। আর এক চামচ একদম উঁচু করে ভরে দিয়ে দিলাম গাওয়া ঘি। এবার দিয়ে এটা ভালো করে মেখে নেব। আর মাখার কাজটা খুব ভালো করে করতে হবে। এটা মোটামুটি দশ মিনিট ধরে মাখবেন। আর যখন দেখবেন এভাবে মুঠ বেঁধে যাচ্ছে তখন জানবেন যে পান্তুয়া তৈরি করার একদম প্রিমিক্স রেডি হয়ে গেছে। কিন্তু এই কাজটা খুব ভালো করে করতে হবে, না হলে কিন্তু পান্তুয়াটা নরম হবে না। এবার এটা আমাদের রেডি হয়ে গেল। এবার আগের থেকে ঠান্ডা করা গরুর দুধ আমি এখানে নিয়েছি, আর দুধটা অল্প অল্প করে দিয়ে আমি ডোটা রেডি করে নেব। একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে দেবেন।
আবার একটু দুধ দিলাম, আবার একটু মেখে নেব। আর এইভাবে অল্প অল্প করে দুধ দেব আর আটাটাকে রেডি করব। চিটচিটা একটা ডো আমাদের রেডি করতে হবে। আর একটু দুধ লাগবে। দেখতেই পাচ্ছেন আটাটা বেশ নরম হয়েছে। এবার আটাটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এইরকম একটা চিটচিটা একটা ডো আমাদের লাগবে, কেননা আটাটা যদি ঠিকঠাকভাবে মাখা হয় গোলাপ জামুনটা কিন্তু ততখানি নরম হবে এবং ভিতরে যে ফ্লাফিনেসটা সেটা কিন্তু এই ডো তৈরি করার উপরে নির্ভর করছে। এবার আটা মাখা হয়ে গেল। এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। ততক্ষণে চিনির শিরাটা বানিয়ে নিই। নিলাম একটা কড়াই এবং কড়াইতে এক বাটি চিনি দিলাম। আর ঠিক যে বাটি চিনি দিয়েছি সেই বাটির মাপে দিয়ে দেবো দু থেকে আড়াই বাটি জল। আর একটু জল দেবো আর দিয়ে দিলাম দুটো এলাচ। এবার ফুটে গেছে। এটা এক তার কিংবা দু তার সেরকম কোনো ব্যাপার না, একটুখানি একটু দেখবেন হাতে যখন রসটা নিয়ে একটু পিচ্ছিল বোধ মনে হবে তখনই কিন্তু এটা রেডি হয়ে গেছে। রসটা আমাদের রেডি হয়ে গেল। এটাকে এবার সরিয়ে রাখবো। এবার চলে আসি ডোটার কাছে। এবার হাতে নিলাম একটুখানি গাওয়া ঘি নিয়ে এবার অল্প অল্প করে আপনি যেরম সাইজের বানাতে চাইবেন সেই বুঝে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। এই যে, আর গাটা একদম স্মুথ হয়েছে। এই যে এক এক করে আমাদের সব বানানো হয়ে গেছে। আর মিষ্টিটা গাগুলো একদম স্মুথ কিন্তু করে বানাতে হবে, না হলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে। মিষ্টিগুলো বানানো রেডি হয়ে গেল। এবারে অন্য একটা কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের সঙ্গে কিছু ঘিও ব্যবহার করতে পারেন, একটু অল্প একটু ঘি দিলে দিতে পারেন, কিন্তু আমি শুধু সাদা তেলে দিলাম। এবার এটা মোটামুটি তেলটা একটু গরম হলে দিয়ে দেবো এক এক করে মিষ্টিগুলো। এবার কতখানি পারফেক্ট হয়েছে ডোটা এবং মিষ্টি ফুলবে কি ফুলবে না সেটা আপনি কড়াই থেকেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে একদম ফুলে বলের মতো হয়ে যাচ্ছে এবং একাই ঘুরে যাচ্ছে। দেখেন কতখানি ডোটা পারফেক্ট হয়েছে।
সেটা দেখে বুঝতেই পারছেন যে কতখানি ডোটা পারফেক্ট হয়েছে। আর আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে বাড়িতে মিষ্টির দোকানের মতো একদম ওই রকম মিষ্টি আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন। এবার একটা স্প্যাচুলা হোক কিংবা খুন্তি হোক, যা দিয়ে এবার মিষ্টিগুলো একটু নাড়াচাড়া দিয়ে নেবো, যাতে দুই দিকে ভালোভাবে কুক হয়ে যায়। এবার এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে এইভাবে আমি ভাজতে থাকবো এবং এটা বারে বারে একটু নাড়তে থাকবো এখন, তাহলে সব দিকে ঠিকঠাকভাবে ভাজা হবে কিংবা রঙটাও খুব সুন্দর আসবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে, কোনোভাবেই হাই করা চলবে না। দেখতেই পাচ্ছেন একদম ফুলে পুরো বলের মতো হয়ে গেছে আর সব গোল গোল, খুব সুন্দরভাবে মিষ্টিগুলো রেডি হয়েছে। আর পান্তুয়ার কালারটা আপনি খানিকটা কালোও রাখতে পারেন, আবার এইরকমও রাখতে পারেন। পান্তুয়াগুলো ভাজা হয়ে গেলে আপনি কীরকম কালার রাখতে চান কিংবা একটু ডিপ করে রাখতে চান সেই বুঝে তুলে নেবেন। আমার মোটামুটি হয়ে গেছে, আমি ঠিক কালারটা এরকমই রাখলাম। কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন একটা গা কোথাও একটু ক্র্যাক হয়নি, একদম পারফেক্টভাবে কিন্তু ভেজে তুলে নিলাম। আবার একবার ভাজবো, কিন্তু এটা পুরোটা দেখাবো না, কেননা ভিডিওটা তাহলে অনেক লেন্দি হয়ে যাবে। এই যে দেওয়ার সাথে সাথে একদম কিন্তু ফুলে উঠছে। তাহলে দেখে বুঝতেই পাচ্ছেন কতখানি পারফেক্টভাবে ডোটা বানিয়েছি। এটাও রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে এটা ভাজা হয়েছে, একদম স্মুথ, কোথাও একটু ক্র্যাক নেই কিন্তু। তাহলে সবগুলো আমাদের ভাজা রেডি হয়ে গেল। আর রসটা এদিকে ঠান্ডা হয়ে গেছে বলে একটু গরম করে নিলাম, কেন অনেকক্ষণ আগে আমি রসটা তৈরি করেছি তো। এবার এক এক করে এবার গোলাপ জামুনগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে এবার অন্য একটা বাটিতে ট্রান্সফার করেও রাখতে পারেন। আমি একটা কাঁচের বলে এইভাবে রেখে মোটামুটি তিন থেকে চার ঘন্টা আমি এইভাবে ঢাকা রেখে দেবো। চার ঘন্টা পর এই যে আপনাদের সামনে ফিরে আসলাম। আর এই যে আমাদের রেডি হয়ে গেছে একদম রসে ভরা টইটুম্বুর আটার তৈরি গোলাপ জামুন। আপনি দেখে কি বুঝতে পারছেন যে এটা আটার তৈরি? এই পৌনে এক বাটি আটা দিয়ে এত সুস্বাদু, এত রসে ভরা টইটুম্বুর একদম দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন বা পান্তুয়া একবার আপনি কাউকে বানিয়ে খাওয়ালে সে কিন্তু এই গোলাপ জামুনের প্রেমে পড়ে যাবে। এতটাই সুস্বাদু, এতটাই রসালো, এতটাই পারফেক্ট এবং নরম তুলতুলে। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের ভিডিওটা ভীষণ পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যারা এখনও আমার নতুন বন্ধু আছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন এতটাই নরম যে বেশি দেখাতে গেলে ভেঙে যাবে বেশি চাপ দিলে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতে ভুলবেন না। আর এইভাবে করলে দোকানের মিষ্টিকেও কিন্তু আপনি হার মানিয়ে দিতে পারেন, এতটাই সুস্বাদু। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। তাহলে চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।